মাশাআল্লাহ, চমৎকার একটা গ্রে ক্রস brahman ষাঁড়, অনেকে এটাকে নর্থ বেঙ্গল গ্রেও বলে। খুব সুন্দর হৃষ্টপুষ্ট। এটা দুই হাজার পঁচিশ কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে হামিম এগ্রো ফার্মে। এ ধরনের আরও অনেকগুলো গরু আছে হামিম এগ্রো ফার্মের কালেকশনে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার, অনেক বড় একটা কুচ এবং খুবই সুন্দর একটা লুক। গ্রে কালার হলেও গরুটা দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা চাইলে দুই হাজার পঁচিশ আসন্ন কোরবানির জন্য হামিম এগ্রো ফার্ম থেকে গরু সংগ্রহ করতে পারেন। আসন্ন কোরবানি উপলক্ষে আমাদের ফেসবুক পেজ চট্টগ্রাম খামারি এবং ইউটিউব চ্যানেল Showruv Chowdhury তে নিয়মিত আপনারা চট্টগ্রামের বিভিন্ন এগ্রোর গরুর আপডেট পাবেন, সেই সাথে বিভিন্ন গরুর বাজারের ভিডিও দেখতে পারবেন। ইতিমধ্যে আমরা কিছু ভিডিও আপলোড করেছি গরু বাজারের, আরও কিছু ভিডিও সামনে আসবে। তো সব ধরনের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।